বন্ধু শামীম আমাদের ভবঘুরে টিমকে ইফতারের দাওয়াত দেয় ওর বাসায়, কিন্তু অনেকে ব্যস্ততার কারণে আবার অনেকে ঈদের ছুটিতে বাসায় যাওয়ার কারণে যেতে পারেনি। তাই আমি, আমার বন্ধু কলি, সুমাইয়া ও ছোট বোন হিমা এই চারজন ওর বাসায় যাই। শামীমের বাসায় যাওয়ার রাস্তার দুই পাশের সারি সারি নারিকেল গাছ আমাদের মুগ্ধ করে।
মেয়ের বাসায় আসছি আমরা, এখন গ্রাম ঘুরতেছি। ওর হেভি গ্রাম, হেভি। এই যে পাহাড় দুই পাশে, প্রাকৃতিক পাহাড়, রোয়াবাড়ির পাহাড়। হ্যাঁ,
পাহাড় হয়ে যায় যে পাহাড়,
পাহাড় না থাকলেও পাহাড় পাহাড় ফিল আছে আর কি। হ্যাঁ, বাতাস। আহ,
আমার এখানে একটা পিক উঠাই দি না, এখানে একটা পিক উঠাই দিবি।
এদিকে দেখ।
এখন ভালো হবে তো। সাধন, are you okay?
হ্যাঁ, Yes,
ভালো লাগতেছে গ্রাম।
হ্যাঁ, তো যে পিক আসে না, এটাও ঘাঘট নদী। এখানে সবাই হচ্ছে পা ধুচ্ছে, পিকচার উঠছে, আর এই শুধু খিলখিল করে হাসছে।
এদিকে শামীমের দুই ভাগ্নে মনের সুখে নদীতে ঝাপাঝাপি করছে। আমরা এখন হেঁটে যাচ্ছি নদীর পাড় ধরে একটি সাঁকোর দিকে, নদীটি পার হওয়ার জন্য।
সাঁকো পার হচ্ছি, সবচেয়ে দারুণ, অনেক দারুণ। শামীম, কলি কই, কলি কলি দেখ দেখ একটু দেখ কলি। ও
কলি পিছনত।
আসতে থাকো।
অবশেষে অনেক সাহসের পরিচয় দিয়ে সাঁকো দিয়ে নদীটি পার হলো আমার ভীতু বান্ধবীরা।
সবচেয়ে দুর্বল প্রাণী। ভুট্টা বাড়ির ভিতর দিয়ে হাঁটতেছি আমরা। সেই উফ, দারুণ রাস্তা।
বুঝতে পারি।
তখন সাঁকো দিয়ে নদীটা পার হয়েছি, এখন আমরা চড়াট দিয়ে ওপারে যাব। দারুণ। এটা হচ্ছে একটা বাঁশের চট দিয়ে এই ব্রিজটা বানানো হয়েছে।
নাম হাত ধরা লাগবে না, পড়বে না। ডুবি দিছে, পলি পলি সহ ডুবি দিছে।
কি খবর, কেমন আছো? ভালো ভালো।
আমরাও ভালো আছি।
আমার একটা পিক উঠাই দিবি।
দেবনি।
হুম, কোথায় আনছো?
কেমন লাগছে?
ফাটাফাটি।
আজকের দিন কেমন কাটলো? ঠিক আছে।
সেই
মিমের বাসায় ইফতার,
আন্টি রোজা নাই, আপু আপনি নেন।
সবাই রোজা, খালি খালি আপুর রোজা নাই
পিঠা, পায়েস, সেমাই, বিস্কিট, অনেক কিছু আপ্যায়ন, দারুণ। এটা হচ্ছে ডিম পিঠা, হ্যাঁ প্রথম খাচ্ছি, কিন্তু হেভি দারুণ খেতে, মজা অনেক,
সারা, কারণ ভাত খাবার বানানো তো ভাত খাবার বানানো এই জন্য ও বুদ্ধি কেন।
দারুণ।